সংগ্রামী বন্ধুগণ, এখানে অনেকক্ষণ ধরেই আমাদের সমাবেশ চলছে। আমাদের অগ্রজ কমরেডরা পুরো বিষয়বস্তুটাকে নিয়ে অনেকবার অনেকভাবে আপনাদের সামনে বর্ণনা করেছে এবং এখানে যে রাষ্ট্রীয় নিপীড়ন চলছে সেটা তো আমরা খুবই পরিষ্কার এই সমাবেশের বক্তব্যগুলো থেকে। আমি একটা ছোট্ট অন্য অ্যাঙ্গেল থেকে একটা আলাপ দেব। আমাদের Bangladesh এ বিশেষ করে ঢাকা শহরে মধ্যবিত্ত শ্রেণীর জাতিগত যে ঘৃণা, সেই ঘৃণার ব্যাপারটা আমাকে কাল রাতে খুব ভুগিয়েছিল। এই প্রোগ্রামটার যখন ডিক্লারেশন হচ্ছে Facebook এ দিচ্ছিলাম, সে সময় একজন এসে, মানে খুবই সংবেদনশীল মানুষ, সে এসে আমাকে বলছে যে আপনি কি জানেন না বম জনগোষ্ঠী কত ভয়ঙ্কর, এরা রাস্তাঘাটে হচ্ছে ছিনতাই করে, আমরা একবার এই অভিজ্ঞতার মুখোমুখি হয়েছিলাম। আমি তাকে বলেছিলাম যে ঢাকা শহরে প্রচুর সন্ত্রাসীর আনাগোনা হয়, আপনার কাছ থেকে মোবাইল, আপনার টাকা ছিনতাই করে, এরকম ঘটনা ঘটে, তা বলে কি আপনি পুরো বাঙালি জাতিকে ভয়ঙ্কর বলবেন? এটা তো আসলে সেই সময়কার ঘটনা যে মুক্তি কাহা হে বলে পাকিস্তানি সেনাগুলো যখন বাঙালিদের ধরে ধরে নিয়ে যেত, ঠিক একই কাজ আজকে সেনাবাহিনী পাহাড়ে করছে। সেনাবাহিনীর এই পাহাড়ে যে নিপীড়ন অত্যাচার, তার তো একটা রাজনৈতিক লিগাসি আছে, কিন্তু আমি মনে করি আমাদের মধ্যবিত্ত শ্রেণীর যে জাতিগত ঘৃণার দৃষ্টিভঙ্গি, সে রাজনৈতিক নিপীড়নকে প্রচন্ড পরিমাণে জায়জ করে এবং সায় দেয়। আমাদের যখনই এ ধরনের আলাপগুলো আসে, আমাদের এই মধ্যবিত্ত শ্রেণীর বন্ধুরা মাঝে মাঝে আদিবাসীর একটা স্ট্রাকচার তৈরি করে নেয়। তাদের ভাষায় আদিবাসী হচ্ছে আসলে সেই রকম মানুষ যাদের হচ্ছে যারা সারাদিন মদ খায়, যারা সন্ত্রাসীগিরি করে ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, তাদের একটা স্ট্রাকচার ধারণা। তো দুই বছর আগে একজন কবি Facebook এ লিখেছিল তার একটা কবিতা যে পাহাড় হচ্ছে তার কাছে এই ফ্যান্টাসি, সে পাহাড়ে যাবে, পাহাড়ে দোচুয়ানি খাবে এবং পাহাড়ি মেয়েদের সাথে সঙ্গম করবে। এই ভাষায় সে কবিতাটা লিখেছিল। তার মানে একটা জাতিকে কিভাবে সমাজের এই প্রগতিশীল, যাদেরকে আমরা প্রগতি সকল প্রগতিশীল বলছি এবং বলছি যে যারা কবি সাহিত্যিক, তারা আদিবাসীর এই ধারণাটাকে কিভাবে হচ্ছে পোর্ট্রে করছে। এবং আমাদের পাঠ্যপুস্তকেও পাহাড়ের মানুষের খাবার ভাত, মাছ আর হচ্ছে মদ, এই এই ধরনের প্রচারণা আদিবাসীদের বিরুদ্ধে এই প্রপাগান্ডাগুলো সবসময় চালানো হয় এবং এটা জাস্টিফাই করা হয় যে এরা হচ্ছে ভিন্ন কিছু, আচানক কিছু, এলিয়েন জাতীয়, এরা জাতিতে কম, এরা এদেরকে হচ্ছে যে কোনো মুহূর্তে নিপীড়ন করা যায়। যেভাবে আসলে বিভিন্ন জাতিগত ঘৃণা দৃষ্টিভঙ্গিগুলো আসলে এভাবেই তৈরি হয়। তো ফিলিস্তিনি ফিলিস্তিনি সংহতি সমাবেশে আমরা এখানেই জমায়েত করেছিলাম। ওখানে আমাদের একটা স্লোগান ছিল, সে স্লোগানটা বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। এখানে আমরা বলেছিলাম যে ফিলিস্তিন থেকে চট্টগ্রাম পাহাড় হটাও সব সেটেলার, পাহাড়ের সব মানুষের স্বায়ত্তশাসনের অধিকারের প্রত্যাশা জানাই এবং তাদের আন্দোলনের প্রতি সংহতি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।